বন্ধুরা, আজ থেকে দু বছর আগেও কি তার বেশি সময় বাবর আজম ভার্সেস virat kohli, এই একটা কথা কিন্তু আমরা খুব শুনতাম যে বাবর আজম নাকি virat kohli, কে বেস্ট, মানে কে ভালো, এটা আমরা খুব শুনতাম। তখন আমরা ভারতীয়রা ভালো করে জানতাম যে virat kohli আর বাবর আজম তুলনা করাটা এক কথায় ছাগলের সঙ্গে বাঘের তুলনা সমান। কোথায় ছাগল কোথায় বাঘ, বাঘ সবসময় ছাগলকেই খায়, সেরকমই virat kohli সবসময় বাবর আজম খেয়েই নেবে। আমরা রেজাল্ট তাই দেখছি, virat kohli র থেকে বাবর আজম ঢের পিছিয়ে। virat kohli যে সেঞ্চুরিগুলো করেছে তার সমকক্ষ বাবর আজম কোনোদিন করতে পারবে না, কাজেই তুলনা করাটা মূর্খামি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে virat kohli বাদ দিন, সামান্য একটা তেরো বছরের ছেলে সেও হারিয়ে দিচ্ছে বাবর আজমকে। তেরো বছরের ছেলে বৈভব সূর্যবংশী, সেও হারিয়ে দিল কাকে? বাবর আজমকে। সম্প্রতি ipl অকশন হয়েছে, সেই অকশানে সবচেয়ে দামি প্লেয়ার হিসাবে কে উঠে এসেছেন? ঋষভ পান্ত। লখনৌ সুপার জায়ান্ট তাকে কিনেছে। এই নিলামে রাজস্থান রয়্যালস একজনকে তুলেছে, একটা প্লেয়ারকে কিনেছে, দাম দিয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। তার নাম কি? বৈভব সূর্যবংশী, যার বয়স মাত্র তেরো বছর। তেরো বছর বয়সে একটা ছেলে, সে একটা ipl কন্ট্রাক্ট হিসাবে এক কোটি দশ লক্ষ টাকা পেয়েছে। আর বাবর আজম চব্বিশ সালে যেই psl টা হয়ে গেছে, psl যে সিজনটা হয়ে গেছে, সেই সিজনে বাবর আজম দাম পেয়েছিল Pakistani rupees, in Pakistani rupees one point zero nine crore, মানে এক কোটি ন লক্ষ পাকিস্তানি রুপিস। ভারতীয় টাকা করলে ধরে রাখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা পাকিস্তানি রুপিস। ভারতীয় রুপিসের এগেনস্টে অনেক উইক, ভারতের ওয়ান থার্ড হবে, মানে এক টাকা সমান সাড়ে তিন টাকা এরকম চলছে পাকিস্তানের। কাজেই পাকিস্তানি রুপিস যদি এক কোটি ন লক্ষ টাকা হয়, সেটা যদি ভারতীয় টাকা কনভার্ট করি, এটা দাঁড়াচ্ছে নিয়ারলি তিরিশ লক্ষ টাকা। তো তিরিশ লক্ষ টাকা একটা প্লেয়ারের দাম, যার বয়স তিরিশ বছর, একজন আন্তর্জাতিক ক্রিকেটার বৈভব সূর্যবংশী ডোমেস্টিক ক্রিকেট খেলে, তেরো বছর বয়স অনলি। সচিন টেন্ডুলকার ষোলো বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শুরু করে এবং বৈভব সূর্যবংশী এখনও শুরু করেনি, বাট ipl মতো একটা মঞ্চ তার জন্য খুলে দেওয়া হলো মাত্র তেরো বছর বয়সের একটা ছেলের জন্য। এবং বাবর আজম একটা তিরিশ বছরের ছেলে, তিরিশ একত্রিশ বছরের ছেলে, তার দাম কত? এক কোটি ন লক্ষ টাকা পাকিস্তানি রুপিসে। তাহলে এতদিন ধরে যে পাকিস্তানি ক্রিকেটার এবং Pakistan Cricket board যে চেঁচামেচি করছিল ipl কে বিট করব, ipl থেকে বেশি টাকা দেব, কী হলো সেটার? ipl একটা প্লেয়ারের যা দাম, সেই টাকা দিয়ে psl একটা পুরো ফ্র্যাঞ্চাইজির খরচ উঠে যাবে। একটা ফ্র্যাঞ্চাইজি পাকিস্তানে যে ক্রিকেট লিগ হয়, সেই ক্রিকেট লিগের একটা ফ্র্যাঞ্চাইজির দাম কত হবে? চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা পাকিস্তানি টাকা। ভারতীয় টাকা সাতাশ কোটি টাকা, মানে পাকিস্তানে গেলে সেটা প্রায় আশি কোটি টাকা।
আশি পঁচাশি কোটি টাকা। তাহলে বুঝতেই পারছি আমরা যে একটা প্লেয়ার দিয়ে একটা ফ্র্যাঞ্চাইজি চালানো যাবে, একটা ফ্র্যাঞ্চাইজি চালানো যাবে, এরকম একটা অবস্থা। তো তারা কি না দাবি করছে যে আমরা ipl থেকে বেশি টাকা দেবো। তাদের দেশে সবচেয়ে বড় প্লেয়ার babar azam, তাকে তারা দিচ্ছে কত? এক কোটি ন লক্ষ টাকা। virat kohli হাইয়েস্ট মনে হয় ষোলো কোটি টাকা বিড পেয়েছে আরসিবির কাছ থেকে, ষোলো কোটি টাকা পেয়েছে হাইয়েস্ট। সচিন কত পেয়েছে আমার অতটা খেয়াল নেই। এম এস ধোনিও প্রায় চোদ্দো কোটি টাকা পেয়েছে। ভারতের অনেক বড় বড় প্লেয়াররা চোদ্দো কোটি, ষোলো কোটি, আঠেরো কোটি, কুড়ি কোটি পেয়েছে। বাইরের প্লেয়াররা মিচেল স্টার্ক তিরিশ কোটি টাকা, তেইশ কোটি টাকা পেয়ে গেছে গতবার। আর এবারে তো রেকর্ডই হয়ে গেছে, ঋষভ পান্ত সাতাশ কোটি টাকা পেয়েছে। তো সেখানে psl এর মতো একটা লিগ, psl হচ্ছে পোদমারানো ক্রিকেট লিগ, সেই পোদমারানো ক্রিকেট লিগ কী করে চেঁচামেচি করে যে তারা ভারতীয় থেকে টাকা বেশি দেবে। psl এর মার্কেট ভ্যালু সাতাশশো কোটি টাকা, two thousand and seven hundred crore in Pakistani rupees. ভারতীয় টাকা হিসাব করলে সেটা আরও কম। ipl ভারতীয় টাকায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি। টাকার ব্যাপারে তো কখনো আসবেই না, সমকক্ষ হবেই না। এখন যদি বলি psl এত পিছিয়ে, এর কারণটা কি? এর কারণ হচ্ছে psl পিছানোর সবচেয়ে মেইন কারণ হচ্ছে পাকিস্তানের মেন্টালিটি। পাকিস্তানের মেন্টালিটি একটাই, আমরা ভারত থেকে বেস্ট হব, আমরা ভারত থেকে এগিয়ে যাব। ভাই কম্পিটিশান করলে কখনো কোনো কিছুতে দাঁড়ানো যায় না। কম্পিটিশান হবে কিন্তু নিজের সঙ্গে হবে। আমি যদি মনে করি আমি ইউটিউবের সবচেয়ে বড় ক্রিয়েটার হব, কিন্তু যদি কারোর সঙ্গে কম্পিটিশান করি, ধরুন ক্যারি মিনাটি একজন বড় ইউটিউবার, আমি তার সঙ্গে কম্পিটিশান করছি যে ক্যারি মিনাটি থেকে বড় ইউটিউবার হব, ওর থেকে ভালো ভিডিও বানাবো, আমি কোনোদিন হতে পারবো না। কিন্তু যদি আমি প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলাতে থাকি, আমার ভিডিও কোয়ালিটি বদলাই, আমার কন্টেন্ট বদলাই, কন্টেন্টের কোয়ালিটি ইমপ্রুভ করতে থাকি, তাহলে কিন্তু আমি একদিন তাকে অবশ্যই ছাপিয়ে যাব। অতএব নিজেকে শুধরাতে হবে, নিজের সঙ্গে লড়তে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, তবে গিয়ে নিজেকে ইমপ্রুভ করা যাবে। পাকিস্তান কিন্তু সবসময় ভারতকে দেখেই তাদের সব কিছু ডিসাইড করে যে ভারত এটা করছে আমাদের এটা করতে হবে, ভারত এটা করছে আমরা এটা করতে হবে, ভারত যদি ঠিক করে আমাদের ভুল করতে হবে। আর প্রতিবার তাই করে, প্রতিবারেই তাই করে যে ভারত ঠিক করলে আমরা ভুল করব, ভারত বেশি টাকা দিচ্ছে আমরাও টাকা দেবো, কোত্থেকে দেবো, পকেট ফাঁকা। তখন বলবো কি আইসিসি চুর, বিসিসিআই চুর, আম চুর, আমাদের পোদ মারো চুর। এই হচ্ছে ব্যবস্থা, এই হচ্ছে অবস্থা পাকিস্তানের। কাজেই পাকিস্তানি সাপোর্টার এবং পাকিস্তানি ক্রিকেটার এবং Pakistani cricket board, এদের একটা কথাই বলতে হয় যে দেখ ভাই, গাঁড় মারানোর দরকার নাই, যেখানে সেখানে গাঁড় খুলতেও নাই, যেখানে পাচ্ছিস সেখানেই মারাচ্ছিস কেন, ওয়াই?
একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে মারা, যে কেউ এসে তোদেরকে মেরে চলে যাচ্ছে, কেন? হোয়াই? সম্প্রতি জিম্বাবুয়ে তোদেরকে একটা ম্যাচে হারিয়েছে, তারপরের ম্যাচে তোরা আবার জিম্বাবুয়েকে হারিয়ে দিয়েছিস। খুব ভালো কথা, ভেরি গুড। সেটা আবার তোরা সেলিব্রেট করছিস, তোদের মিডিয়া ফলাও করে বলছে পাকিস্তান জিম্বাবুয়েকে হারিয়ে দিল দশ উইকেটে, পাকিস্তান জিম্বাবুয়েকে হারিয়েছে দশ উইকেটে, খুব ভালো, অতীব উত্তম। তোমরা জিম্বাবুয়ে আর কেনিয়াকেই হারিয়ে থাকো, তোমরা জিম্বাবুয়ে এবং কেনিয়াকেই হারাও। তোমাদের মাথার ওপরে বসে আছে যে আফগানিস্তান, দুদিনের বাচ্চা, ক্রিকেটে দুদিনের বাচ্চা, তারা কিনা তোমাদেরকে ওয়ার্ল্ড কাপে হারাচ্ছে, ডোমেস্টিক ক্রিকেটে হারাচ্ছে। তোমরা কি বাল ছিটছো বসে বসে? আফগানিস্তান হারিয়ে চলে যাচ্ছে। এই জন্যই বলি, এই জন্যই বলি অতিবার বেরো না। তোমরা বেশি বাড়াবাড়ি করতে গিয়ে আজকে তোমাদের নিজের পথ নিজেই মেরে বসে আছো। তোমাদের সঙ্গে সাথ দিতে আসছে আরেকজন তোমাদের ছোট ভাই, যার নাম কাংলাদেশ, হ্যাংলাদেশ, বালের দেশ, গারমানোর দেশ, সেই দেশ আসছে তোমার সঙ্গে লাইন দিতে, যে দাদা তোমার সঙ্গে আমরা আছি, তুমি চিন্তা করো না, কেউ তোমার পোদ মারতে এলে আমরাও নিজেরটা খুলে দেবো আর বলবো দাদার কেন মেরেছো, আমাদেরটাও মারো। এরকম ব্যাপার হচ্ছে কাদের না বাংলাদেশের। কাংড়া তোমাদের জন্য আসে, তারা বলছে যে আমরা ভালোভাবে বাঁচতে চাই না, আমরা নিজেদের কার মারতে চাই। নিজেদের কার নিজেরা কী করে মারবো? দাদা আমাদেরটা মারবে, আমরা দাদারটা মারবো। অতএব দুজন দুজনে মারামারি করো, করে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাও। পৃথিবীর দুই বোঝা, পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাও, দরকার নেই তোমাদেরকে। লেওড়া রসুন দেশ বাড়া, এরা আবার কম্পেয়ার করে কার সঙ্গে? IPL এর সঙ্গে। গান্ড চোদা। বন্ধুরা ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমার সাবস্ক্রাইবার কিন্তু খুব বাড়ছে না, প্লিজ সাবস্ক্রাইব করুন আর সাপোর্ট করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।